হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি ড্রাগন গাছের অতিরিক্ত চারাগুলো কেটে ফেলবো। দেখো এই ডালটা কত সুন্দর হয়েছে, এগুলো কেটে ফেলতে হবে, না হলে আমাদের সঠিক ডালে ফল আসবে না। তো আমি কি করবো, এই প্রতিটা গাছের যেগুলো অতিরিক্ত ডাল আছে সে ডালগুলো আমাদের কেটে ফেলতে হবে। এই যে এইভাবে করে একটু ম্যাচুরের ডালগুলো বাদ দিয়ে সব ডালগুলো এইভাবে কেটে ফেলতে হবে, তাহলে গাছের সুন্দর সুন্দর ফল আসবে। আর যেই ডালগুলো আমরা কেটে ফেলছি সেগুলো আমাদের আমরা আবার বন্ধুদের সঙ্গে বন্ধুদেরকে দিয়ে তাদের গাছ লাগানোর জন্য হেল্প করতে পারি। তো আমি এইভাবে কেটে কেটে অনেক অনেক চারা মানে অনেক চারা করেছি আর অনেক চারা গিফট করেছি বন্ধুদের সঙ্গে। এই যে দেখো, এই এইভাবে করে অতিরিক্ত যেগুলো ডাল আছে সে ডালগুলো কেটে ফেললে আমাদের যেগুলো গাল ডাল আমাদের মানে কাজে দেবে সেগুলো রেখে দিলে ফলটা বেশি পাওয়া যাবে। সব ডালে তো ফল আসে না, যে ডালগুলোকে আমাদের কাজে লাগবে না সেগুলো কেটে ফেলতে হবে এইভাবে করে। এই দেখো আমি কত ডাল কেটে ফেলছি, এই ডালটাও কেটে দেবো। এইভাবে করে সবগুলো ডাল কেটে ফেলতে হবে। আর এগুলো থেকে সুন্দর সুন্দর চারা তৈরি করা যাবে। দেখো আমি অনেকগুলো ডাল কেটে নিয়েছি, এই ডালগুলো কিছুটা চারা বসাবো, বন্ধুদের সঙ্গে বন্ধুদেরকে দেবো। অনেকে চেয়েছে, আশেপাশের অনেকে বলে যে এরকম তোমার ড্রাগন গাছের ডালগুলো না ফেলে দিয়ে আমাদের দিও। তো আমি এইভাবে করে দিই। তাছাড়া আমি ডেকে ডেকে অনেককে এই ডালগুলো দিয়ে দিই, যে সবাই গাছ লাগাক, গাছের সঙ্গে থাকুক, যার জন্য এই ডালগুলো দিয়ে দিই। আজকে দেখো প্রচুর অনেকগুলো ডাল কেটেছি, যে ডালগুলো আমাদের কোনো কাজে লাগবে না, একদম গোড়ায় থেকে কেটে দিতে হবে। আমি গোড়ায় থেকে কাটতে পারছি না, এইভাবে করে আমি কেটে দিচ্ছি। এই এই ডালগুলো কোনো কাজে লাগবে না। তো এখনই সঠিক সময় তোমরা এই ডাল টালগুলো কেটে গাছ গাছে আমি খাবার দিয়েছি, এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কিছু ডাল কেটে দিলাম। যে ড্রাগন গাছে যখন লম্বা হয়ে যাবে তখন ডালগুলোকে একদম ঝুলিয়ে দেবে, ঝুলিয়ে না দিলে এরা ফল দেয় না।
ঝুলিয়ে দেওয়া ডালগুলোতেই ফল আসে। আর যেগুলো অতিরিক্ত ডাল আছে, এই যে গোড়ায় থেকে কত ডাল বেরিয়েছে, একটা গাছে দুটো করে ডাল রাখবে না, একটা করে ডাল রাখলেই যথেষ্ট, আর একটা করে ডাল কেটে দিতে হবে। তো আমি এইভাবে করে সব ডালগুলো আমি কেটে দেবো। এই গাছে এই দেখো এখানে অনেকগুলো ডাল হয়েছে, তো আমি এই ডালগুলো কেটে দেবো। এগুলো কেটে দিয়ে এগুলো চারা বসিয়ে দেবো। এগুলো পরিপুষ্ট পরিপুষ্ট ডাল একদম, তো এই ডালগুলো চারা সুন্দরভাবে চারা তৈরি হবে। এই দেখো একদম হেলদি ফুলদি ডাল আছে, এগুলো সুন্দর চারা তৈরি হয়ে যাবে। গোড়া থেকে একটা করে ডাল লাগবে আর প্রত্যেকটা ডাল কেটে দেবে। আর আগায় গিয়ে যেগুলো হেলে গেছে সেই ডালগুলো একটা দুটো ডাল রেখে সব ডাল কেটে দিতে হবে, তবে ড্রাগন গাছে বেশি ফল পাওয়া যাবে। এই যে এগুলো ডাল দেখো, এগুলো পুরো পূর্ণ হয়ে গেছে, গত বছরের ডাল, এগুলোতে আমার ফল আসবে। এগুলো আমি হেলিয়ে দিয়েছি সব ডালগুলো একদম। আর খুব সরু ডাল রাখা যাবে না, সরু ডালে খুব একটা ফল দেয় না। যে ডালগুলো ম্যাচুরেট হবে, মোটা হবে আর ম্যাচুরেট হবে, সে ডালগুলোতেই ড্রাগন গাছে ফল দেয়। তো এইভাবে তোমরা ড্রাগন গাছ গাছগুলো সঠিক সময় সঠিকভাবে কেটে দিলে প্রচুর ফল পেতে পারো। যেগুলো হাত হাতে যায় হাত যায় না সেগুলো, এই যে এই ডালগুলো সব নিচে নেমে গেছে, এগুলোতে ফল আসবে কিন্তু সব ডালে আসবে না, কিন্তু যে কাটা এগুলো কাটা যায় না, এগুলোর জন্য। এই দেখো কত ডাল বেরিয়েছে আমার, দেখো ড্রাগন গাছে। আমি যতটা পারছি এভাবে কেটে দিচ্ছি। গত বছর অনেক চারা করেছিলাম, সব বন্ধুদের সঙ্গে শেয়ার করেছিলাম, এবছরও ইচ্ছা আছে সব বন্ধুদের দেব। তো এখনই তোমরা ডালগুলো কাটাই ছাঁটাই করো, আর এখনই সঠিক সময় ড্রাগন গাছের ডাল কাটার। তো বন্ধুরা এর আগের বছর আমি ডাল কেটে চারা বসিয়েছিলাম, দেখো এই কত ডাল বেরিয়েছে এই চারাটা থেকে। এই সব ডালগুলো রাখবো না, কিছুটা ডাল কেটে দেবো। এই দেখো কত সুন্দর শিকড় হয়ে গেছে, একদম একদম পুরো গাছ হয়ে গেছে। এটা এটা লাগিয়ে দিলে সুন্দর ফল হবে এবছর।
এইভাবে তোমরা গ্রো ব্যাগের মধ্যে, আমি গ্রো ব্যাগের মধ্যে রেখেছি, দেখো কতটা ডাল হয়ে গেছে। এই ডালটা কেটে দিতে হবে, আর যেটা আছে সেটা হেলিয়ে দিতে হবে। তাহলে এই গাছটায় খাবার দিতে হবে। খাবার দিয়ে পরিপুক্ত খাবার দিয়ে গাছটা লাগিয়ে দিলে পরে সুন্দর গাছ হবে। এই যেখানে দুটো ডাল আছে, এখানে একটা চারা আছে, এখানে একটা চারা আছে, দুটো চারাতেই সুন্দর সুন্দর ডাল বেরিয়েছে। তো এগুলো এখন লাগিয়ে দিলে এই ডালটা, এই যে ডালটা আমি কাটবো না, এটা লাগিয়ে দিলেই সুন্দরভাবে গাছ তৈরি হয়ে যাবে। এছাড়াও আমি সবজি ক্যারেটের মধ্যে দেখো এই ডালগুলো লাগিয়েছি, এত হেলদি ফুলদি হয়েছে, এক একটা থেকে কতগুলো করে ডাল বেরিয়েছে। তো আমি সবগুলো ডাল রাখবো না, যেগুলো ম্যাচুরেট ভালো ডাল সেগুলো রেখে দেবো, আর বাকি ডালগুলো এভাবে কেটে দেবো। এবছর আশা আছে এই গাছগুলো থেকে আমি অল্প কিছু ফল পাবো, বেশি না হলেও অল্প কিছু ফল পাবো। এই যে এখানে আমি কতগুলো ডাল কেটে দিয়েছি, অনেক ডাল হয়েছিল, আর এই ডালগুলো রেখেছি, এগুলো খুব পুষ্ট ডাল আছে, আর এগুলো হেলে গেছে। তোমরা সবসময় গাছ, গাছের ড্রাগন গাছের একটা বৈশিষ্ট্য কি, ওরা না হেলে গেলে ফল দেয় না। গাছের গোড়ায় থেকে ফলটা কম আসে, আসে খুব কম আসে, আর হেলে গেলে এই মাথায় থেকে এরা ফল দেয়। তো এই মাথার ডালগুলো রেখে দিয়ে হেলিয়ে দিতে হবে, আর যেগুলো এক্সট্রা ডাল সেগুলো সব কেটে দিতে হবে। বেশি ডাল থাকলে বেশি খাওয়ার লাগ লাগবে, আর খাওয়ার খেয়ে ওরা অন্য ডালগুলোকে তৈরি করবে, কিন্তু ফলটা কম আসবে। যার জন্য অতিরিক্ত ডাল ড্রাগন গাছে রাখা ঠিক না, মানে রাখলে পরে ফলটা কম আসবে। তা আমি এই সব নিচের ডালগুলো সব কেটে দিয়েছি। এই দেখো এই কয়েকটা ডাল আছে, এটা গত বছর লাগিয়েছিলাম এই গাছটা। এই এইখানে সবজির ক্যারেটের মধ্যে লাগিয়েছে, সাইড দিয়ে দেখো সাইড দিয়ে সাইড দিয়ে লাগিয়েছি, সুন্দরভাবে গাছগুলো হয়ে গেছে। তো আমি এখান থেকে যে গাছগুলো লাগবে সেগুলো রেখে দিলাম, আর যেগুলো লাগবে না সেগুলো কেটে দিলাম। সব গাছে ফল আসবে না, কিছু কিছু গাছে ফল আসতে পারে। এভাবে করে তোমরা ড্রাগন গাছে করতে পারো, অনায়াসে ফল পেতে পারো। আমি পুরোনো গাছগুলো থেকে প্রচুর প্রচুর ফল পাই, মানে প্রচুর মানে তোমাদের যেটা হিসাব করে বলছি পঞ্চাশ ষাটটা বেশি করে এক একটা গাছ থেকে ফল দেয়। এই যে ডাল, এই এই ডালটা খুব ম্যাচুরের ডাল, এটা লাগিয়ে দিলে সুন্দরভাবে চারা তৈরি হবে। দেখো খুব সুন্দর ম্যাচুরের ডাল এটা, এটা আমি কেটে দিলাম, গোড়ার মধ্যে ছিল যার জন্য কেটে দিলাম। এই ডালটা থেকে সুন্দর একটা ফল আসবে। তো বন্ধুরা এইভাবে তোমরা ড্রাগন গাছ করো, প্রত্যেকে করতে পারো ড্রাগন গাছ, খুব সহজে হয়, কোনো খরচা নেই, কোনো ঝামেলা নেই, নো মানে কোনো ঝামেলা ছাড়াই এই গাছটা সুন্দরভাবে হয়।
তো আমরা ড্রাগন গাছের গোড়ার দিকে ডাল রাখবো না, আর অতিরিক্ত ডাল রাখবো না। অতিরিক্ত ডাল রাখলে আমরা ফল একদম পাবো না। তাই আমি অতিরিক্ত ডালগুলো সব কেটে দিয়েছি। দেখো কত বড় হেলদি ফুলদি ডাল হয়েছে, তাও কাটতে হচ্ছে, কেন এগুলো গাছে এগুলো ডালে আমরা ফল পাবো না। একদম নতুন ডাল, এই দেখো আমার স্ট্যান্ড করা নেই, গাছগুলো একটার মধ্যে একটা বেরিয়ে গেছে, তো আমি এইভাবে তোমাদেরকে দেখাতে পারছি না। এই যে এই ডালটা কেটে দিলাম, এটা একদম গোড়ার মধ্যে হয়েছে। এর সঙ্গে মাদার ডালগুলো যেগুলো আছে সেগুলো সুন্দর আছে, যার জন্য আমি এই ডালটা একটু অপুষ্ট হয়েছে, এই ডালটা আমি কেটে দিলাম। এইভাবে বুঝে বুঝে দেখে দেখে আমাদের ডালগুলো কাটতে হবে। যেগুলো একটু অপুষ্ট আছে, যেগুলোতে আমাদের প্রয়োজন নেই, সে ডালগুলো কেটে দিতে হবে। আর এই ডালগুলো যেগুলো পুষ্ট আছে আর ভালো ডাল, সেগুলো মাথাগুলো হেলিয়ে দিতে হবে, যেন ড্রাগন গাছে কখন মানে না হেললে পরে কখনো ফল আসে না। এরা দাঁড়িয়ে থাকতে পারে না, যার জন্য এদেরকে হেলিয়ে দিতে হয়, আর হেলিয়ে দিলে এরা ফলটা দেয়। তো এই ডালগুলো আমি সব কেটে দিয়েছি। এগুলো কিছু চারা করব, কিছু বন্ধুদের সঙ্গে শেয়ার করব, অনেকে চেয়েছে আবার অনেককে দেবো। তো এগুলো যার জন্য কেটে নিলাম। আর এই চারাটা একজন চেয়েছে, একজনকে দেবো, এটা আমি বের করে নিলাম। অতিরিক্ত ডালগুলো কেটে দিলাম। এটা এবার লাগিয়ে দিলে এবারই ফল পাওয়া যাবে। তো বন্ধুরা এইভাবে তোমরা ড্রাগন গাছ করো, ফল পাবে। আর গাছের সঙ্গে থাকো, গাছ গাছ করা তো আমাদের খুব প্রয়োজন, আর প্রচুর ফল পাবে এই গাছগুলো থেকে। এই যে এই ডালগুলো কেটে দিচ্ছি, ডাল প্রচুর কাটতে হয়। যেগুলো অপুষ্ট একটু ডাল সেগুলো কেটে দিলে পুষ্টিকর ডালগুলো থেকে আবার ফল পাওয়া যাবে। তো বন্ধুরা এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আবার যখন চারা করব তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আজকে ডালগুলো কাটাই ছাঁটাই করে নিলাম, যখন চারা বসাবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বন্ধুদের সঙ্গে অনেক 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 শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।